মাইন্ড সেট আপ জরুরী, এর অভাব ঘটলেই বাড়ে সামাজিক অস্থিরতা, যার ফল হয় ভয়ানক। কলেজ পড়ুয়াদের প্রতি পরামর্শ মন্ত্রী সুধাংশু দাসের। বিবিএম কলেজে একটি সামাজিক কর্মসূচির মঞ্চ থেকে পড়ুয়াদের সতর্ক করে দিয়ে মার্গদর্শন করালেন মন্ত্রী সুধাংশু দাস।
তার মানে কি, এই যে the paradox of choice, এটা কিন্তু আমাদের জীবনে অনেক বেশি ডিপ্রেশন এবং অ্যাংজাইটির কারণ হয়। ঠিক না ভুল বললাম বলুন? স্টুডেন্ট যারা আছেন, এটা কিন্তু আপনাদের জন্য বলছি, এটা ফ্যাকাল্টিদের জন্য নয়, তাদের তো অলরেডি হয়ে গেছে যা হয়। আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, কারণ আপনাদের this is the crucial time for you friends, this very crucial and significant time for you, you have to be very careful. এটা আপনার লাইফ পার্টনার চুজ করুন বা ক্যারিয়ার চুজ করুন, ডিগ্রি চুজ করুন, হায়ার এডুকেশন চুজ করুন, ভেরি কেয়ারফুলি। এটা এমন যাতে না হয় রাত্রি 11টার সময় খাওয়া দাওয়া করে বিছানায় গেছেন, 11টা থেকে মোবাইল স্ক্রল করা শুরু করেছেন, ভিডিও দেখেছেন, সবকিছু দেখেছেন, দেখতে দেখতে রাত্রে কিভাবে 2টা বেজে গেছে আপনি ভুলেই গেছেন, 2টা, আরে রাত্র 2টা কি করে বেজে গেল, আমি তো সময় ওয়েস্ট করলাম, ঘুমাতে পারলাম না, কাল সকালে আবার উঠতে হবে 7টায়। এরকম ডিপ্রেশন বা অ্যাংজাইটি যাতে না হয় তার জন্য এখন থেকে আপনাকে ঠিক করতে হবে। তাই কি ঠিক করবেন এটা আপনার আগে মনস্থির করে নিন, যেটা খুব কঠিন কাজ। মনকে স্থির করা, আত্মাকে স্থির করা কঠিন কাজ হয়ে যাচ্ছে আজকালকার দিনে, যার কারণে সমাজে অনেক কুকর্ম হচ্ছে, মানুষ ডিপ্রেশনে যাচ্ছে, অ্যাংজাইটিতে যাচ্ছে, ফ্রাস্ট্রেশনে ভুগছে, এতে করে সুইসাইডের সংখ্যা বাড়ছে বিভিন্ন জায়গাতে। ঠিক না বল? বাড়ছে কি বাড়ছে না? This is the very significant problem what I am trying to tell.
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি, তাই তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।